নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Subhra Stories এর আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই আর জানাই অনেক ভালোবাসা। আজ আমরা পঞ্চম বিবাহবার্ষিকী সেলিব্রেট করলাম অনেক বন্ধুদেরকে নিয়ে। এই মিষ্টিগুলো আমি বম্বে বাজার থেকে কিনে এনেছিলাম আজকের দিনের উদ্দেশ্যে। তো এই কাজু কাটলি আর ওই বেসনের যে মিষ্টিটা খুবই সুন্দর। আমি যে আমার আজকের যে ডিনারের প্রিপারেশান সেইগুলোই কিছুটা শেয়ার করবো। তো আমি ফ্রুট চাটনি করেছিলাম, তার জন্য আমি ফ্রুটস কেটে নিয়ে নিয়েছিলাম এবং ঘরেই পনির তৈরি করেছিলাম, মানে দুধে পরিমাণ মতো ভিনিগার দিয়েছি এবং তার মধ্যে ভেজে রাখা ধনে গুঁড়ো দিয়েছি। ব্যাস, এটাকে এইভাবে চাপা দিয়ে দিয়েছি। আমার একদম পনির ঘরের স্টাইলে একদম রেডি হয়ে যায় তিরিশ মিনিটেই। তারপরে আমি একদিকে ফ্রুটগুলো একটু ফুটন্ত জলে দিয়ে দিয়েছি। ফ্রুটগুলো সব ফ্রুট দিইনি, শুধু খেজুর, কাজু এবং আম। এগুলো ফুটে এলে আমি তার মধ্যে চিনি আর তেজপাতা অ্যাড করেছি, একটু লেবুর রস অ্যাড করেছিলাম, আর একটা মশলা ভেজে রেখেছিলাম যেটা দেখালাম, পাঁচ ফোড়ন এবং শুকনো লঙ্কা, সেটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেইটাই দিয়েছি। আমি একদিকে মাছ রান্নাও শুরু করে দিয়েছিলাম, তো তার জন্য একটু পেঁয়াজ কষিয়ে, আদা রসুন কষিয়ে, যা মশলা দিয়ে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে আমি মাছ ভাজা মাছগুলোকে ঢেলে দিয়েছিলাম। তো আমার এই পুরো প্রিপারেশানটা করতে বেশ ভালোই সময় নিয়েছে। তা আমি একদম সকাল থেকে শুরু হয়ে গেছিলাম, যেহেতু ডিনারটা রাত্রে আমি মানে এই এটার আয়োজন করেছিলাম, তো সেই জন্য আমি পুরো সারাটা দিন ধরে এই রান্নার প্রিপারেশানে যুক্ত ছিলাম। তো যাই হোক, আমাদের এখানে যে বাঙালি একটা গ্রুপ আছে, সবাইকেই আমি ডেকেছি। তো সবাই আসতে পেরেছে, কিছু জন তো দেশ গেছে, তো তারা আসতে পারেনি, তো তাও আমরা পনেরো জনের মতো ছিলাম। আমাদের গ্রুপটা বেশ বড়। তো আমরা যখনই উইন্টারে কোনো ইভেন্ট হয়, আমরা সবাই মিলে একত্র হয়ে একটা খুব সুন্দর ইভনিং বলুন বা নাইট বলুন একটা সেলিব্রেট করি। শেষে একটু খেলা হয়, মানে ইনডোর যে গেমসগুলো হয় সেগুলো হয়। তো আমি তার সাথে একটু পনিরও রান্না করেছিলাম মাছের সাথে, যেমন পনিরটা দেখালাম, পনিরটা একটু কাজু কিশমিশ ফ্রাই করে একটু ক্যাপসিকাম ট্যাপসিকাম দিয়ে পেঁয়াজ দিয়ে পোস্ত বেটে নিয়ে শেষে ফ্রাই করা পনিরগুলো আমি ঢেলে দিয়েছিলাম। এটা আমার পনির পোস্ত একটা রেসিপি, সেটা রেডি হয়ে যায়। তো সাথে মাছ করেছিলাম আর মটন করেছি। তো মটন আমি করিনি, প্রতাপ করেছে। ওই মটনের দায়িত্ব ওই নিয়েছে, কারণ আমি আর অতটা টাইম হয়নি এগুলো করে, আমি অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছিলাম। তো এগুলো যেহেতু প্রতাপ করবে না, কিন্তু প্রতাপ মটনটা ভালোই করতে পারবে এটা আমি জানতাম, তো ওকে ওই দায়িত্ব দিয়েছি। সাথে ওই যে আলু দেখলেন, ওই আলুটা করে রেখেছি ফুচকার জন্য। ফুচকা বলতে আমি আর জল ফুচকা করিনি, কেন এত খাবারের মাঝে জল ফুচকা করলে কেউ রাতে ডিনারটাই খেতে পারবে না।
এই যে একটু তন্দুরি চিকেন, আমি চিকেনগুলোকে বেশ চিড়ে মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম, দই, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লেবু, এটা ধনে পাতা বাটা, তারপরে জম সমস্ত জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, সমস্ত বাটা মাখিয়ে আমি জাস্ট ওভেনে এটাকে বেক হতে দিয়েছিলাম। এবং বেক হয়ে যাওয়ার পরে, মানে সেদ্ধ হয়ে যাওয়ার পরে লাস্টে বয়েল করে নিয়েছিলাম। ব্যাস তন্দুরি চিকেনও রেডি হয়ে যায়। এটা একটা আমি অ্যালুমিনিয়াম ফয়েলে যে ট্রেগুলো হয় সেগুলোতেই রেখেছিলাম। আমার মাছের ঝোলও রেডি, আমার মাছ আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। ব্যাস, তো মাছটা আমি করার দরকার ছিল না মানছি, তাও করে রাখলাম। এই যে ফুচকাগুলো, এই যে ফুচকাগুলো, এটাও আমি বম্বে বাজার থেকে এনেছি। মানে এই যে প্যাকেটে যে ফুচকাগুলো পাওয়া যায়, তো একটু ফুচকাগুলো একটু শক্ত, যে একদম যে আমাদের দেশে যে ফুচকাওয়ালার কাছে ফুচকা পাওয়া যায় ঠিক সেরকম নয়, তবে এই ফুচকাটা খেতেও বেশ ভালো লাগে। আমি আলুর মশলা, তেঁতুল জল, দই সমস্ত রেডি করেছি। জাস্ট এগুলোকে আমি এই যে ফ্রাই করে নিচ্ছি গরম তেলে। আর এই যে আমার তন্দুরি চিকেন রেডি, দেখুন কি সুন্দর হয়েছে, মাছও রেডি। আমি সব সাজিয়ে রেখেছি। আমি ডালও করেছিলাম, ডাল বলতে আম মুসুর করেছিলাম, একটু মুসুর ডাল আম দিয়েছিলাম। এই যে ফুচকাগুলোও আমার ভাজা হয়ে গেছে, পনির আমার রেডি। এবার ফুচকাগুলো এই যে আলু মাখাটা দিয়ে আমি সাজাতে শুরু করবো। আমি একটু দই, এটা অ্যাভোকাডো চাটনি করেছিলাম, এটা রেসিপি পরে শেয়ার করব। এই যে প্রতাপ মাটন করেছে, কত সুন্দর।
এই যে শুভ্রা ফুচকা করছে আর বৌদি হেল্প করছে ওখানে। হ্যাঁ।
বাহ, শুভ্রা তো অনেক কিছু করেছে।
না, এটা তো শুধু আমি জল ফুচকা করিনি, শুকনো করছি, কারণ কি জল ফুচকা খেলে। চলো সবাই খেতে চলে এসো, ফুচকা সাজিয়ে ফেলেছি, ফুচকা চিকেন, আর ওখানে একটা চাটনি আছে, দাঁড়াও গ্রিন চাটনি একটা করেছি। হ্যাঁ, সারা স্বপ্ন মেয়েরা এখন আসেনি, এখন কতক্ষণ আসে।
এই যে আমার বান্ধবী শুভ্রা নিজের অ্যানিভার্সারি নিজেই ফুচকা বানাচ্ছে, সবাই দেখুন।
রেশমিরা কই? রেশমিরা তো হ্যাঁ, তুমি এক কাজ করো, তুমি ছাঁকনিটা বড় ছাঁকনিতে করে একটু ছাঁকো, আমি তাহলে একটু দিচ্ছি।
দাঁড়াও ছাঁকছি পরে, ক্যামেরাটা ঘুরিলি। পল্লবী এ পাশে তাকাও, হাই বলো, হাই।
রান্নার নামে তো আমি বরাবরই অষ্টরম্ভা, যে খুব ভালো রান্না করতে পারি তা তো নয়, তবু আজকে চেষ্টা করেছি যাতে একটু আধটু ভালো হয়। তো প্রতিবারই কী হয়, আমার রান্নাটা একটু ঘরোয়া স্টাইল যেটা হয়ে থাকে সেটাই হয়। তো তাও ফুচকাটা করতে পেরে আমি খুব খুশি হয়েছি যে একটা কিছু নতুন তো কিছু করলাম। তো এই যে আমার থালা ভরা একদম প্লেট রেডি, কিন্তু আমি ঠিকভাবে সাজিয়ে উঠতে পারিনি যে এটা দেখতেও বেশ সুন্দর লাগবে। চারি জায়গায় এখন মাখামাখি হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। তবুও আমি এটা তুলে ধরেছি, এটা অনেকেরই ভালো লাগবে আশা করছি। এই যে কি সুন্দর দেখতে লাগছে শুকনো ফুচকা। জাস্ট এটা এমনি খাবো তো, তো মানে তন্দুরি চিকেনের সাথে, সাথে অ্যাভোকাডো চাটনি, আর কেকটা একটু পরে কাটাবে। এই যে আমার বান্ধবী মিষ্টি করে এনেছে।
ব্যাস সাথে একটু লেবু নিয়ে নিয়েছিলাম, একটু জল জিরে মশলা, তো উপর থেকে একটু জল জিরে মশলা লেবু তন্দুরি চিকেনে ছড়িয়ে দিয়েছিলাম। এর জন্য
এই যে
খুশি
হাই করে দাও, হাই করে দাও সবাই, একবার করে হাই করে দাও।
হাই, এই তো খেতে বসে গেছি।
হ্যাপি অ্যানিভার্সারি। ওই যে চলো, এই সুবিধা হাই করে দাও।
Happy anniversary.
Happy anniversary.
চলো এই তো না।
ভয়েসগুলো তো কেটে দেবে
Wow wow wow.
এটা আমাদের প্রদীপদা। তো প্রদীপদার কোলে তিনটে বাচ্চা কি সুন্দর আছে দেখুন, একটা পল্লবী, একটা প্রদীপদারই মেয়ে খুশি, এবং আর একটা আমাদের একজনের এ যে এসছিল গেস্ট, তারই ছেলে। প্রতাপ শেষের দিকে আমাকে এই যে পাঁপড়গুলো ভেজে অনেকটাই হেল্প করেছে। ও ঘর ক্লিনিং, তারপর মাটন করা, পাঁপড় ভেজে দেওয়া, কিছু সময় হাতে ক্যামেরাটাও ধরে দেওয়া, সব সময় তো আর ট্রাইপডে বসানো হয়নি, তো আমাকে অনেকটাই হেল্প করেছে।
হাসো হাসো, হাসতেই বলছি, ভালো লাগছে। এই তো করেছে, তো তখন করেছে, সবাই তুলেছে।
এই যে রেশমি ক্যামেরা করছি বলে হেসেই ফেলেছে। তার একটা ছোট্ট বেবি আছে, সুবীর দা, এই যে আসমাউল, এই যে সুস্মিতা, সুস্মিতার হাজব্যান্ড। আমি হাই করলাম সবাইকে। এইটা হচ্ছে জয়, অভিজিৎ, প্রদীপ দা, সারা, সুচরিতা, এও ভ্লগ করে, আপনারা নিশ্চয়ই চিনে থাকবেন। তো এই সবাইকে নিয়ে এখানে বেশ কিছু ফটো তুলে রেখেছিলাম, সেগুলোও শেয়ার করলাম। তো আমরা প্রথমে স্ন্যাক্স কিছু খেয়ে একটা খেলা শুরু করেছিলাম। এই যে পল্লবী দেখুন, ও রেডি এখন। ওর তো এটা মনে হচ্ছে একটা হ্যাপি বার্থডে পার্টি হচ্ছে, এবং হ্যাপি বার্থডে পার্টি করার জন্য সে কেক কাটবার জন্য প্রস্তুত। সে কেক খেতে প্রচুর পরিমাণে ভালোবাসে, যে কারণে ও আগেই রেডি। এই যে আমাদের কেকটা একটু করে ডেকোরেশন করেছি আমরা, যেহেতু আমাদের অ্যাপার্টমেন্টে একটু ছোট্ট করেই সেলিব্রেট করেছি, কোথাও আর সেরকম
হ্যাপি হ্যাপি অ্যানিভার্সারি। হ্যাঁ, হ্যাপি অ্যানিভার্সারি।
বাইরে সবার সাথে এই যে একসাথে সেলিব্রেট করা, এটার আনন্দটাই আলাদা। আমার এখানে বেশ কয়েকজন বান্ধবী হয়ে গেছে, এই শবনম, সারা, তারপর সুস্মিতা, সুচরিতা, রেশমি, এরা সবাই মিলে আমাদের কি সুন্দর একটা গ্রুপ হয়ে গেছে।
Happy fifth.
পল্লবী খাও। Wow wow.
আমি এটা ধরেই খেয়ে নিই, কি করবো?
সবাই মিলে এখানে একটা জমজমাটি ব্যাপার, দেখুন সবাই মিলে একদম মানে বাচ্চাগুলোর যেমন আনন্দ হয়েছে, বড়রাও আনন্দ করেছি। এই উইন্টারে এরকম ইভেন্ট আমরা প্রায় এর অ্যাপার্টমেন্ট বা তার অ্যাপার্টমেন্ট এখন করতেই থাকবো। এই যে সুচরিতাও এখন ভ্লগ করছে। এই যে আমরা সব কনে যাত্রীর দল মেয়েরা একসাথে বসে গেছি ফটো তুলতে, ফটো করব, ভিডিও করব।
এই যে দেখুন আমাদের সব বরযাত্রীর দল এসেছে।
চলো এবার এসো, কনেরা চলে এসো।
হ্যাঁ, এবারে তো কনে যাত্রীকে আসতে হবে সাথে সাথে।
আমার কাজের জিনিস থাকে পাই না।
হ্যাঁ চলো।
অনেক সময় কি হয়, আমি ওই আমার স্ক্রিনশট নিয়ে রাখি।
হ্যাঁ, আমাদের ফোনটা তো।
আমাদের গ্রুপ ফটো। এই যে কোড নেমস খেলা, এটা খেলতে আমরা ভীষণই ভালোবাসি, প্রায়ই খেলে থাকি আমরা এটা। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। শীঘ্রই আসবো আবার আরেকটি ভ্লগ নিয়ে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। বাই।